চম্পকনগরের মাটি যেন সোনার মতন খাঁটি। এই চম্পকনগরে জন্ম নিয়ে আমি নিজেকে ধন্য ভাবি। তাই তো আর বিলম্ব নয়, রাত্রি হয়ে পড়েছে অনেক। জননী মোর বলেছে, অরে লখাই যা, আর বিলম্ব নয়, তোর পালঙ্কের উপরে তুই ঘুমিয়ে পড়বি। এই মুহূর্তে আমি ঘুমিয়ে পড়ব।
এই তো ওইদিকে আমি সুশীলাকে স্বপ্ন দিয়েছি, এবার আমি স্বপ্ন দেব চম্পকনগরী লক্ষিন্দরের নয়নে। কি করো কি করো লক্ষিন্দরের সিন্ধে ঘুমাইয়া যাও সেদিকে সরোবরে, যদি যাও সেই দিকে সরোবরে তোমায় দেবো আমি প্রেম আলিঙ্গন। আর ঘুমিয়ে না থেকে তুমি নিদ্রা ভঙ্গ করে যাও সেদিকে সরোবরে।
এ কি আমি স্বপ্ন দেখিলাম আমার দুই নয়নে। যদি ছুটে যাই আমি সেই দিঘি সরোবরে, পাবো আমি সুন্দরী লাভ, তার সঙ্গে পাবো আমি প্রেম আলিঙ্গন। তবে আর বিলম্ব নয়, এই মুহূর্তে আমি ছুটে যাব মায়ের কাছে, মায়ের কাছ থেকে বিদায় নিয়ে ছুটে যাব এই মুহূর্তে আমি সেই দিঘি সরোবরে। কিন্তু না, মা যে আমায় যেতে দিবে না কিছুতে। তবে কাকে নিয়ে যাই সঙ্গে আমি? রয়েছে আমার সখা রয়েছে, আমি সখাকে সঙ্গে করে নিয়ে যাব। কোথায় সখা?
কি হলো রে বোকা?
কি আমি বোকা? এসো সখা এসো, তোমার যে আমার প্রয়োজন।
হ্যাঁ।
এসো সখা এসো।
আসি।
শিগগিরই এসো।
মনের আর এক না আয়না যদি হয়, প্রেমের কি নাম দেব বলো না আমি, প্রেমের কি নাম দেব বলো না। মনের আর এক না আয়না যদি হয়, প্রেমের কি নাম দেব বলো না আমি, প্রেমের কি নাম দেব বলো না আমি।
এদিকে এসো, এই এদিকে এসো। কি?
पुष्पा नाम सुन के फ्लावर समझे क्या? फायर है मैं, पुष्पा राज, मैं झुकेगा नहीं साला।
এদিকে শোনো তো, আমি যে তোমায় সখা বলে ডাক দিলাম।
এই, কি হয়েছে রে? কি হলো রে বোকা? আমার নাম সখা।
আবার আমাকে বোকা বললে? আমি বোকা?
আগো মাগা!
এ মা!
চুপ করো,
মা গো!
চুপ করো।
মাকে ডেকে বাগুন আমাকে মারবি তো।
আমি তোমাকে সখা বললাম, তুমি আমাকে বোকা কেন বললে?
কেন বোকা বলবো না, আমার নাম সখা।
তবে তোমার নাম কি?
কেন তুই আমার নাম জানিস না?
না।
আমার নাম হুকুর হুকুর, বাপের নাম ধুকুর ধুকুর, আর মায়ের নাম বিলাতি কুকুর।
তার মানে তোমরা কুকুরের বংশধর?
আগে ছিলাম, এখন শুয়ার হয়ে গেছি।
এখন শুয়োর হয়ে গেছে। এই শোনো, কেন ডেকেছি বলো তো তোমাকে?
কি রে, কি হয়েছে রে? আমি তো জানি, কিন্তু এতক্ষণে সাজা কুজা করেছিস রে ভাই। আরে আবার কানে লুল্লুড়ি পড়েছিস, কানে লুল্লুড়ি একবার।
সেজেছি আমি। এই শোনো, সবসময় আমি সেজেই তো থাকি,
কি? আচ্ছা কি হয়েছে? কি মানে তোর মনটা খুশি খুশি আজকে? মানে মনে করো
খুশি থাকবেই তো। আমি যে স্বপ্ন দেখেছি,
কি দেখলি?
স্বপ্ন দেখেছি।
স্বপ্না তোকে দেখলো বইন স্বপ্না? এ স্বপ্না তোকে দেখলো কি গো বইন স্বপ্না? আমাদের গ্রামে স্বপ্নাকে দেখলি?
না বন্ধু, সেই স্বপ্ন না, স্বপ্ন দেখেছি আমি ভোরের বেলা।
কাকে? কোন স্বপ্না? স্বপ্ন?
হ্যাঁ, যদি ছুটে যাই আমি সেই দিঘি সরোবরে, পাবো আমি সুন্দরী লাভ, তার সঙ্গে পাবো আমি প্রেম আলিঙ্গ।
কোন স্বপ্ন? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আগে ঘরে ঢুকা রে, ভাগ ঘরে ঢুকা কোন দেখার।
এসো।
বলছে কি আমি যদি দিঘি সরোবরে যাই আমি পাবো প্রেম আলিঙ্গন।
কি
এই প্রেম আলিঙ্গন মানে বুঝিস?
কি বলো?
হ্যাঁ, ঢেলুয়া কোন ঠেকার।
শোনো বন্ধু, আমি স্বপ্ন যখন দেখেছি অবশ্যই যাব।
কি সব এখনকার স্বপ্ন বিশ্বাস করিস না।
কেন বিশ্বাস করব না?
কেন তোর মতন যখন একদিন আমার বয়স ছিল, একদিন আমি কিন্তু স্বপ্ন দেখছিলাম।
হ্যাঁ, তবে জানতে পারি বন্ধু কি স্বপ্ন দেখেছিলে?
স্বপ্নতে কিন্তু আমি স্বপ্ন দেখছি, মশারি তলে স্বপ্ন দেখছি, আর স্বপ্নতে কিন্তু শালা চুরি করতে চলে গেছি
হ্যাঁ, চুরি করতে কার বাড়িতে?
মনোজের বাপের বাড়িতে।
ও, মনোজের বাড়িতে।
মনোজ ঢোল বাজাইছে না, ওর বাপের বাড়িতে চুরি করতে চলে গেছি।
হ্যাঁ
এইবার দেখছি মনোজের বাপ বাড়িতে নাই, মনোজের বাপ একটু মদ টদ খাইছে না, মদ খেতে ভাট্টি চলে গেছে।
হ্যাঁ,
আমি এই সুযোগে শালা ঢুকে যাব, আর গেটে ঢুকেছি, আর শালা সে সময় ভকাম করে লাইন চলে গেছে, লাইন ভেঙে গেছে।
লাইন পালিয়ে গেছে। তারপর?
তখন হাতে আছে আমি মানে লোটা টোটা চুরি করবো, লোটা টোটা চুরি করবো। হাতড়াতে হাতড়ে কিন্তু মনোজের মায়ের গায়ে হাত পড়ে গেছে। এইবার যখন হাত পড়ে গেছে, মনোজের মা বলছে এগুলা স্বভাব ভাল লাগে না সরত, ওগুলা স্বভাব ভাল লাগে না সরত।
হ্যাঁ,
মনে মনে ভাবছে কি মনোজের বাপই আছে।
তারপর?
এইবার বলছে বাইরে থেকে মনোজের বাপ বলছে, মনোজের মা বাড়িতে আছি রে, ঝাঁপ খুলনা রে, এ মনোজের মা।
হ্যাঁ,
বলছে কি ব্যাপার, আমার পাঁচ রে মনোজের বাপ ঘুমিয়ে আছে, আর মনোজের বাপ রে ডাক দিছে, বলছে তুই কে আছিস রে? তাই বলছি আমি ঘরে ঢুকাই।
এইটা কথা বলেছি, বলছে তোকে গেদিনি, তোকে মুচড়িয়েই দেবো, মুচড়িয়েই দেবো।
তারপর?
যখন মারতে এদিকে ঘর থেকে মারছে, আর শালা গেটে দাঁড়িয়ে আছে মদ খায়া।
হ্যাঁ। হ্যাঁ।
ওই যে ঝাঁপ খুলি কি, ঝাঁপ খুলি কি, আর ঝাঁপ খোলা মনোজের বাপ দাঁড়িয়েছিল, আর পিছন দিয়ে আমি ফুড়ুত। আমি এইবার রামদাও বাহির করে দিল।
পালিয়ে গেছে। হাসবের কেউ নিয়েছে?
চাইয়ের চাই কি না?
হ্যাঁ।
রামদাও বাহির করে আমার পিছে পিছে দৌড়ছে, বলছে, "এই শালা থাম, তোকে কোপাবো শালা, এই শালা থাম, কোপাবো।" আমি আগে আগে যাই, মনোজের বাপ পিছে পিছে যাই, দৌড়ে চলে যাচ্ছি, দৌড়ে চলে যাচ্ছি, মনে হয় 200 তো গাড়ি চলছে আমার।
অনেক দৌড়িয়েছো।
এত স্পিডে দৌড়ছি, 200 মানে 250 তো উঠিয়ে দিচ্ছি গাড়ি একবার।
250?
দৌড়ে যাই, দৌড়ে যাই, দৌড়ে যাই। আর একটা সামনে দেখছি বটের গাছ পেয়ে গেছি।
হ্যাঁ। বটের গাছ, তারপর?
ওই বটের গাছের শিকড় ধরে টুক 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 করে উপরে চেপে গেছি।
উপরে?
উপরে যখন চেপে গেছি কি না, তো মনোজের বাপ বলছে, "এই শালা নাম লিবে না শালা ঘোষা মারবো শালাকে।
হ্যাঁ।
নাম শালা, না তো পুট্টা কাটবো শালা, নাম লিবে?"
তারপর?
এইবার আমি কি বুদ্ধি বের করলাম জানিস?
কি?
বুদ্ধি বের করলাম, এই শালা তো আমাকে কুপিয়ে দিবে।
অবশ্যই।
এবার প্যান্ট খোলার মুখে ভরে ভরি হেগে দিয়েছি। যখন ওর মুখে ভরে ভরি হেগে দিয়েছি, শালা আমার ঝোঁক ঘুম ভেঙে গেছে। দেখছি শালা আমার মশারি বিছানা সব পায়খানা করে ঘিনিয়ে দিয়েছে আমি একবারে।
সত্যি। তুমি ওগুলো স্বপ্ন দেখেছো, তাই না?
হ্যাঁ।
তবে শোনো বন্ধু।
কি?
তোমার স্বপ্ন মিথ্যে।
মিথ্যে আমার স্বপ্ন?
হ্যাঁ।
কেন?
আর আমার স্বপ্ন সত্যি হবে।
না, কিছু কিছু স্বপ্ন আবার সত্যি হয়।
সত্যি?
হ্যাঁ।
তবে চলো বন্ধু।
কি?
আর আমরা বিলম্ব করব না।
হ্যাঁ।
এই মুহূর্তে আমরা চলে যাব সেই দিঘি সরোবরে।
তাহলে চল, দেরি করবো না, চল।
এসো,
চল, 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 চল।
এসো।
ও হো হো। ও, ও, ও। আশার মা কি করছো তাই বলো না, আলু সানা পান্তা ভাত ঢেমনা পিঁয়াজ।
এই! দাঁড়াও। আমি বলছি কি, অনেক ওই সেই দিঘি সরোবর তো অনেক দূরের পথ।
কি? হ্যাঁ।
তো শুধু মুখে কি করে যাব?
তো মুখে দুটা ইটকা ভরে লে, চুষতে চুষতে চলে যাবো।
ইট ভরবো?
তুই একদিকে চুষবি, আমি একদিকে চুষবো, যে ঘাটে যেতে যেতে দেখবি শেষ হয়ে গেছে ইটকা।
না বন্ধু।
হ্যাঁ।
শোনো।
কি?
আমি তোমার মুখ থেকে কিছু গান শুনবো।
হ্যাঁ। ও, গান শুনবি?
সেই গানের ছন্দে আমরা দুজন চলে যাব সেই দিঘি সরোবর।
শুন ভাই, গান মানে জ্ঞান।
অবশ্যই।
মানুষ গানে জ্ঞান দেয়, ঠিক আছে?
হ্যাঁ।
তাহলে গানের মতন গান গাইতে হবে, তারপরে জ্ঞান পাবি।
ঠিক আছে, শোনাও তবে।
হ্যাঁ, তাহলে শুন, গান শুনিলে। ও তুমি দিও না গো বাসর ঘরের কুপিনি ভাইয়া, আমি অন্ধকারে যাব সারাদিন প্যান খুলিয়া।
বন্ধু, কি গান গাইছো তুমি?
এই বুঝার গান রে, বুঝার গান।
বুঝবার গান? এগুলো বুঝবার নাই। বলছিলাম কি, তুমি রবীন্দ্রসঙ্গীত কিছু জানো?
রবীন্দ্রসঙ্গীত?
হ্যাঁ।
আরে পাগলা, ওগুলা তো বস্তা আমি রে।
সত্যি?
হ্যাঁ।
ঠিক আছে, তবে রবীন্দ্রসঙ্গীত শোনাও।
রবীন্দ্রসঙ্গীত শুনেলে তাহলে শুন, মানুষ আমার কাছে গান শিখতে আসে।
শিখতে আসে?
হ্যাঁ, ক্লাসিক গান আমার কাছে শিখতে আসে।
তো ঠিক আছে।
তাহলে আমার গান শুনল রবীন্দ্রসঙ্গীত তো।
হ্যাঁ, শোনাও।
সেদিন দুজনে হেগেছিলাম বনে, ছুঁচি পাটো জল ছিল না।
বন্ধু!
কি করছো তুমি? ছুচিবারে জল ছিল না, মাঠের মধ্যে গেছিলে জল ছিল না।
এর থেকে ভালো গান,
এর থেকে ভালো একটি রবীন্দ্রসঙ্গীত শোনাও।
এর থেকে রবীন্দ্রসঙ্গীত ভালো।
হ্যাঁ,
হো তোর ডাক শুনো যদি কেউ নাই আসে তবে একলা চলো রে।
একাই,
তোর ডাক শুনো যদি কেউ নাই আসে তবে একলা চলো রে।
খুবই সুন্দর।
তোকে একলা যেতে হইবে না রে, একটা বুদ্ধি করলে একলা যেতে হবে না।
একলা যাব না, কি বুদ্ধি করব?
ও তোর ডাক শুনে যদি কেউ নাই আসে দুটা সৃষ্টির বোতল আনো রে।
60-র বোতল আনলে যাবে?
সবাই লাইন দিয়ে দিবে, এখানে এক পাক পাইবে যে।
সত্যি তোমার অনেক বুদ্ধি কিন্তু। আর বলছিলাম কি, এটাও গান শুনলাম পছন্দ পড়লো না।
কি? হ্যাঁ,
আমার ইচ্ছে কিন্তু মায়ের গান শুনবার। বন্ধু
মা বহিন গে,
এই চুপ করো, তুমি কাঁদছো আবার তোমার চোখে জল নাই
আমার চোখ দিয়ে জল বেরোবে না।
কেন?
আমার শনিবারে জন্ম।
শনিবারে জন্ম বলছে চোখ দিয়ে জল বেরোবে না।
বাবা বলেছে তোর চোখ দিয়ে জল বেরোবে না বেটা। কেন বাবা? কেন তোর কড়া দিনে জন্ম, ওই জন্য চলে যাবে
ও কড়া দিনে জন্ম, তার জন্য চোখ দিয়ে জল বেরোবে না।
না। আমাকে কেটে দিলেও জল বেরোবে না।
ঠিক আছে শোনাও, মায়ের গান শোনাও, মায়ের গান।
কি? মা গে, মা বহিন গে।
এটা কেমন কাঁদবার সিস্টেম? এই শোনো,
লাস্টের দিকে ঝোঁক দিব না।
ও
মা গে।
এই শোনো, আগে কাঁদতে হবে না, আগে গান শোনাও।
তাহলে ভাই মায়ের গান শুন। আমার মা যখন বেঁচে ছিল কি না, আমি মায়ের কাছে অনেক জিনিস চাইতাম, যা যা চাইতাম তা তা দিত আমাকে।
হ্যাঁ ছবি দিত।
তো মায়ের গান শুনলে পারে, বেলুন বেলুন মাগে, বেলুন বেলুন, লাল বেলুন, বাবার হলদে বেলুন।
কি করছো তুমি?
কি
বাবার কোথায় গেল? মায়ের গান শুনতে বলেছি।
আমার গান পছন্দ হয়েছে না?
না, গান পছন্দ হচ্ছে।
তুই গা যা।
আমি গাইবো?
বলে আমার একটাও গান ভালো না।
এই শোনো না, আমি গাইলে তুমি আমার সঙ্গে যাবে তো?
হ্যাঁ যাবো, চ চ চ, ঠিক আছে চ।
ঠিক আছে তবে চলো বন্ধু। কিন্তু জানো বন্ধু, তোমাকে যে আমি ভীষণ ভালোবাসি।
কি ভালোবাসিস?
হ্যাঁ
তাহলে তুই আমাকে বিয়ে করবি নাকি?
বন্ধু,
কেন তুই যে বলি আমাকে ভালোবাসিস, তুই আমার জীবন নষ্ট করিস না বাইরে।
সেই ভালোবাসা নয়। এই শোনো, তুমি কি পাগল হয়েছো? কাঁদছো কেন?
তুই যদি আমাকে বিয়ে করে নিস তো আমার জীবন কালী দাম হয়ে যাবে।
হ্যাঁ এই শোনো, ছেলে ছেলে বিয়ে হয় না।
দাগ লাগা, আমি দাগ লাগা হয়ে যাব।
না বন্ধু, বন্ধুর সঙ্গে একটি বন্ধুর মিল থাকে, তাই নিয়ে একটি গান, বন্ধুর ভালোবাসা।
ও বন্ধুর মতন ভালোবাসা না? তাহলে তাহলে ঠিক আছে, চল চল।
বেশ চলো তবে। আমরা বন্ধু দুজন,
বারে সাড়ু রে, বা সাড়ু
শুধু দুজনে, জীবনের সুখ দুঃখ এসো না বলি দুজনে।
জয় মা মনসা ভাই বন্ধু সম্প্রদায় প্রোডাকশন।
তুমি দীপ, আমি মঙ্গল, আমি মঙ্গল, তুমি দীপ।
মঙ্গল
চালিয়ে যাব,
মঙ্গল
চালিয়ে যাব। আমরা বন্ধু দুজন, শুধু দুজনে, জীবনের সুখ দুঃখ এসো না বলি দুজনে। তুমি দীপ,
তুমি মঙ্গল, আমি মঙ্গল, তুমি দীপ।
আসুক না যতই ঝড় ঝঞ্ঝাট তুফান, তবু মোরা গেয়ে যাব মিলনের গান। আসুক না যতই ঝড় ঝঞ্ঝাট তুফান, তবু মোরা গেয়ে যাব মিলনের গান। এই গান হবে না কোনোদিন শেষ, হাজার বছর পরে। তুমি দীপ,
আমি মঙ্গল, আমি মঙ্গল, তুমি দিন।
কাঁদতে হবে না, এসো। পৃথিবীতে যখনই নতুন জীবী আসে, পৃথিবীর সব মানুষ তাকে ভালোবাসে।
জয় মা মনসা ভাই বন্ধু সম্প্রদায় প্রোডাকশন।
পৃথিবীতে যখনই নতুন জীবী আসে, পৃথিবীর সব মানুষ তাকে ভালোবাসে। এই গান হবে না কোনোদিন সে হাজার বছর পরে। তুমি দিন,
আমি মঙ্গল, আমি মঙ্গল, তুমি দিন।
মঙ্গল দিন
জ্বালিয়ে যাব,
মঙ্গল দিন
জ্বালিয়ে যাব,
মঙ্গল দিন।